জগৎ পিতা প্রত্যেকের হাতে সম্পত্তি তুলে দিয়েছেন। কোন সম্পত্তি? যেদিনে জগৎ সংসারে এসেছিলাম আমরা জগৎ পিতার সন্তান। তাহলে এই জগৎ পিতার সন্তানের হাতে কি তুলে দিয়েছে জগৎ পিতা? ষোলো আনা ভক্তি। যাও রাজশাহী খেতুর ধামে নরোত্তম দাস শ্রী বদল হতে বলেছেন, প্রত্যেক যাবার সময় ভবনাদি পার হওয়ার সময় আমি বলছি বাবা পারের করে লাগবে না গো, তবে হ্যাঁ সেই দানটা যেন সার্থিক দান হয়। আপনাদের চরণ ধরে মিনতি করে বলছি, সেই দান যেন রাজস্বিক দান না হয়, সেই দান যেন তামসিক দান না হয়, সেই দান যেন সার্থিক দান হয় গো। বেশি কিছু দেওয়ার দরকার নাই। দশ টাকা সঞ্চয় করেছি, দু টাকা ভগবানকে দান করছে। হে ভগবান, আমি দশ টাকা আয় করেছি, এর মধ্যে তোমার কাছে আমি দু টাকা দান করে দিলাম, তুমি ভক্তি ভরে গ্রহণ করো। আমার ভগবান গ্রহণ করতে বাধ্য বাবা। কিন্তু সে দানের মধ্যে যদি রাজস্বিক দান হয়, তোমার দান করাটা বৃথা হয়ে যাবে। সেই দানের মধ্যে যদি সার্থিক দান না হয়, তামসিক দান হয়, সেই দান তোমার বিফল হয়ে যাবে। যার কথা মনে পড়ে গেল বাবা, একটু আস্বাদন করুন। দানব্রত রাজা হরিশ্চন্দ্র দান করেছিলেন, তাকে পরীক্ষা করেছিল কে বাবা? গুরুদেব বিশ্বামিত্র। আহা, তাহার যাহা কিছু ছিল সবই কিছু কেড়ে নিয়েছিল। রাজা থেকে একদিন ভিখারি হয়ে গিয়েছিল। ও মা, দান কাকে বলে লক্ষ্য করুন মা। রাজা থেকে ভিখারি হয়ে গেল, পথের কাঙাল হয়ে গেল। অবশেষে বিশ্বামিত্র গুরুদেব ডেকে বলেছিল, বাবা হরিশ্চন্দ্র, তুই বাবা দান করেছিস, দানের দক্ষিণা না দিলে এই দান তো বাবা পূর্ণ হয় না রে। আজকে শিখে যান মা, যদি কোনো ভিখারিকে চাল দান করতে হয়, বস্ত্র দান করতে হয়, সঙ্গে কিছু করিয়ে দেবেন মা, তবে দান পূর্ণ হয়ে যায়। যদি জানা না থাকে আজকে জেনে যাবেন। তাই গৌর হরিব। রাজা হরিশ্চন্দ্রকে ডেকে বলছে, বাবা হরিশ্চন্দ্র, তুই দান করেছিস বাবা, দক্ষিণা তো দিতে পারিস রে, এই দক্ষিণা না দিলে তো দান কোনোদিন পূর্ণ হবে না রে। ডেকে বলেছিল, গুরুদেব, আমার যাহা কিছু ছিল সব তো তোমার কাছে দান করেছি গো, দক্ষিণা তো আমার কাছে নাই। আহা বাবা, তোকে দক্ষিণা দিতে হবে রে। অবশেষে কি করেছিল গো মা? নিজ সহধর্মিণী শৈব্যাকে, নিজ পুত্রকে বিক্রি করে দিয়েছিল। বিক্রি করে যেটুকু মুদ্রা পেয়েছিল, বিশ্বামিত্র গুরুদেবের চরণে গিয়ে বলেছিল, গুরুদেব, আমি তোমায় দান করেছিলাম, দক্ষিণা দিতে পারিনি। আজ আমার সহধর্মিণী শৈব্যা আমার নিজ পুত্রকে বিক্রি করে যেটুকু মুদ্রা পেয়েছি আমি তোমায় আজ দক্ষিণা দিলাম গুরুদেব, আজ আমার দান পূর্ণ হয়ে গেল।
শুধু তাই নয় বাবা, রাজা হরিশ্চন্দ্রকে একদিন চণ্ডালে কাজ করতে হয়েছিল। চণ্ডাল কাকে বলে? যারা শ্মশানে মরা পোড়ায়। চণ্ডালে কাজ করতে হয়েছিল, শুধু ভিখারি নয়, কাঙাল নয়। গুরুদেব তাকে এমনই করে পরীক্ষা করেছিলেন। একদিন ঘটনা ঘটে গেল। কোন দিন? যেদিন তার একমাত্র পুত্র পুষ্প চয়ন করতে গিয়ে সর্পদংশনে মারা গেল। শৈব্যা নিজ পুত্রকে কোলে করে ওই শ্মশানে তার সৎকার করিবার জন্য ছুটে গিয়েছিল। রাতের অন্ধকারে চিনতে পারেনি বাবা, তাই চণ্ডালকে ডেকে বলেছিল, চণ্ডাল, আমার একমাত্র সন্তান এহ জগতে ছেড়ে চলে গেছে, আজ আমি সর্বহারা কাঙালিনী মা তোমার কাছে এসেছি। চণ্ডাল, তুমি আমার সন্তানের সৎকার করে দাও। চণ্ডাল বলেছিল, অভাগিনী তুমি জানো না, এই শ্মশানে কারো মৃতদেহকে দাহ করতে হলে, সৎকার করতে হলে তাকে কিছু কড়ি দান করতে হয়। ডেকে বলেছিল, শৈব্যা গো চণ্ডাল, তুমি কড়ির কথা বলছো, আমি কড়ি কোথায় পাবো বলো? একদিন তো সবই কিছু ছিল, আজ আমি পথের কাঙালিনী হয়ে গেছি। আজ আমার সন্তানের জন্য সৎকার করবার জন্য যে কড়ি দেব তোমার কাছে, সে কড়িটুকু আমার কাছে নয়, আমি কি তোমায় দেব বলো? ওগো কাঙালিনী ভিখারিনী, যাও, কড়ি না দিতে পারলে তোমার সন্তান আমি সৎকার করতে পারবো না। একে অপরকে কিছুক্ষণ পরে চিনতে পারলেন বাবা। যখন চিনতে পারলেন আমার শৈব্যা এসেছে আমার সন্তানকে নিয়ে, রাজা হরিশ্চন্দ্র ছুটে গিয়ে ওই সন্তানের মৃতদেহটা বক্ষে জড়িয়ে ধরে কাঁদছে, শৈব্যা শৈব্যা একবার চেয়ে দেখো, যে একদিন রাজা ছিল, আজ শুধু রাজা নয় গো, আমি ভিখারি হয়ে গেছি। শুধু ভিখারি নয়, আজ আমি চণ্ডাল হয়ে গেছি বলো। একমাত্র সন্তান চলে গেছে, আমি সৎকার করবো সে কড়িটুকু আমাদের কাছে নাই। সন্তানকে ফেলে রেখে নদীর কোলে দাঁড়িয়ে মাধবকে ডেকে বলেছিল, হে মাধব, আর কি কেড়ে নিতে বাকি আছে বলো? তুমি তো সবই কিছু কেড়ে নিয়েছো, একবার চেয়ে দেখো মাধব, এমন সাধে রাজ্য ছাড়ি মাধব হলাম আমি দিন ভিখারি রে, তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও।
তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও। এমন সাধে রাজ্য ছাড়ি হলাম আমি দিন ভিখারি রে। তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও। তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও।
পূবের বেলা গেল গরি, মাধব নাই কই আমার পারের করি।
এই পূবের বেলা গেল গড়ি, মাধবের
তাই গৌর হরিবল হরিবল।
ও মাধব ও মাধবের মাধবের এই পূবের বেলা গেল গড়ি, নাই কই আমার পারে রে কড়ি রে, তুমি কৃপা করে ফিরাও নৌকা পারে করে দাও, তুমি কৃপা করে ফিরাও নৌকা পারে করে দাও। হে ভগবান, হে গোবিন্দ, হে দয়াময়, দয়াময়, দয়াময়।
মাধব আমার সবে কিছু হারিয়ে, মাধব মাধব বলে ডাকছে। জগৎকে রেখে বলে শুধু রাজা হরিশ্চন্দ্র নয়, একদম প্রত্যেককে প্রতি প্রত্যেককে এমনি করে মাধব মাধব বলে ডাকতে হবে। যেদিন আমাদের প্রাণপাখিটা বাহির হয়ে যাবে, ওই ভবনদী পার হওয়ার সময় সকলকে ভগবানকে স্মরণ করতে হবে। তবে ভগবানকে ডাকতে হবে না, যারা সময় থাকতে থাকতে ভগবানের চরণে ভগবানের নিমিত্তে যারা কিছু অর্থ দান করবে, ওই শেষের সময়ে ভবনদী পার হওয়ার সময় তাকে আর মাধব বলে ডাকতে হবে না, এই পারের করে নে ভগবান শ্রী গোবিন্দ ভবনদী পার করে দেবেন। নিতাই গৌর হরি বল। তাই সবাই দান করবেন, আপনাদের দান পূর্ণ হবে। এই দানের অর্থ আমার ভগবান সেবায় লাগবে। জয়নিতাই। তাই শ্রীধাম নবদ্বীপের মাঝে ভাই নিতাইকে সঙ্গে করে সহচর বৃন্দকে সঙ্গে করে সুরধ্বনি তীরে হরি নামের ধ্বনি করতে লাগলেন। হে বসে অতি গোরা সুমধুর হাস্য থোড়া, জগজন নয় নয়ানন্দ। হে মশাই অতি গোরা, কার সঙ্গে তুলনা করলে? হেম। হেম মানে কি গো মা? সোনা। সোনার অনেক নাম আছে। হেম মানে সোনা, কাঞ্চন মানে সোনা, হ্যাটাক মানে সোনা। তো ওই সোনার সঙ্গে তুলনা করলেন কেন? না এই বাস্তব জগতে সোনা নয় গো, এই বাস্তব জগতে সোনার সঙ্গে তুলনা করেছেন। তো যখন সোনার সঙ্গে তুলনা করলে ওই সোনা নিজেকে ধিক্ষার দিয়ে বলেন, ওহে বৈষ্ণব, আমাদের সঙ্গে আমার গৌর সোনার তুলনা করো না। কেন জানো না? আমরা হলাম ছাড় সোনা, আমাদের সঙ্গে আমার গৌরূপ সোনার কোনো তুলনা হয় না। দর্শন করে বলে শোনো, সোনার বরণ গোড়ার রূপ নয়। কি মনে হলো যেন? পীরিতি মূরতি কি রূপ সর্বধার, ওই ছন প্রতি অঙ্গ বন্ধ,
প্রতি অঙ্গ বন্ধ।
মনে হলো সে যেন পীড়িতের মূরতি। আর কি মনে হলো যেন আজও কি নবদ্বীপ চন্দ্র,
অগয়া যোগিয়ে নবদ্বীপ চন্দ্র,
আজও কি নবদ্বীপ চন্দ্র।
অগয়া যোগিয়ে নবদ্বীপ চন্দ্র।
কামিনী কাম কলিত তচ্ছ মানস,
অগ কামিনী কামে কলিত তছ মানুষ,
কামিনী কাম কলিত তচ্ছ মানস,
অগ কামিনী কামে কলিত তছ মানুষ।
গতি আজ গজ যিনি মন্দ।
অগগতিয়া যোগ যিনি মন্দ, গতিয়া যোগ যিনি মন্দ। হেলে দুলে চলে গজ কামিনীর, হেলে দুলে চলেছে গজ কামিনীর মতো হেলে দুলে চলেছে।
গৌর এই যে কার মতো করে চলেছে গজ। গজ মানে কি বাবা? গজ মানে ঘোড়া, গজ মানে হাতি। আচ্ছা, হাতি দেখতে কত বড়? ঠিক আমার বাবাদের মতো হবে। হরি বল। আর হাতির নয়ন দুটো কত বড় বড় গো মা? ঠিক আমার মায়েদের মতো একেবারে ছোট ছোট, তাই তো? আচ্ছা, ওই ছোট নয়ন দিয়ে হাতি কি নিজের দেহটা পুরোটাই দেখতে পারে? পারে না। তাই হাতি আমার কি মনে করে, আমার মতো ছোট জীব এই জগতের মাঝে আর কেহ নাই। একটা হাতি হয়ে নিজেকে ছোট মনে করছে, একটা পশু হয়ে নিজেকে ছোট ভাবছে, আর আমরা এমনই মানুষ, আমরা কখন নিজেকে ছোট মনে করি না। আমি বড় কীর্তনিয়া, আমি বড় খুলি, আমি বড় ভক্ত, আমি বড় বৈষ্ণব, আমি বড় পণ্ডিত, আমি বড় ধনবান, হরি বল, আমি বড় শক্তিমান, আমি বড় রূপবান, আমি বড় রূপবতী। কে গো? এই যে বাবা, নিজেকে আমরা বড় মনে করি। তো মহাজন বললেন, যারা নিজেকে বড় মনে করে তার মতো ফার্স্ট ক্লাস মূর্খ জগতের আর কেহ নাই বাবা। সে মূর্খ না হলে নিজেকে বড় প্রমাণ করে? একটা পশু হয়ে নিজেকে ছোট ভাবছে। আমরা মানুষের কখনো ছোট ভাবতে পারি না। আমরা কখনো এই মস্তকটি ওই বৈষ্ণবের চরণে কখনো নোয়াতে চাই না। কেন? মহাজন বললেন, ও মানুষ, যতক্ষণ তুমি না ছোট হবে ততক্ষণ আমার ভগবানের কৃপা হবে না। যতক্ষণ না ভক্তের কৃপা না হবে, বৈষ্ণবের কৃপা না হবে, আর ওই বৈষ্ণবের চরণে তোমার মস্তকটা যতক্ষণ না নোয়াবে, ওই বৈষ্ণবের কৃপা না হলে আমার ভগবান শ্রী গোবিন্দের কৃপা কখনো হতে পারে না।
হরি
নিতাই গৌর হরিব।
তো ওই মস্তকটা নিয়ে গিয়ে বৈষ্ণবের চরণে নোয়াও। বৈষ্ণবের কৃপা হলে তবে ভগবান কৃপা চাইতে হবে না, আপনা হতে আপনে বর্ষণ হয়ে যাবে। কেন? তো ওই দিকে যে হাতি যখন চলেছে তখন কি বললেন? তুলসীদাস শ্রী বদন হতে বললেন, হস্তি চলে বাজারে মে কুত্তা ভোগ আয় হাজারো, দুজনে সুজনে মিলে সরেন্দ্র সংসার। হস্তি চলে বাজার দিয়ে, হাতি যখন বাজার দিয়ে চলে দেখবে বাজারে কতগুলো ছাড়া কুকুর আছে। ওই কুকুরগুলো হাতিকে দিয়ে কি করে গো মা? কি করে বাবা? ঘেউ ঘেউ খেউ খেউ করে না হাতিকে দেখি? তো ওই হাতির পিঠের উপর একজন বসে থাকে, কে? মালিক, পাইলট, মালিক। ওই মালিকটা চরণ দিয়ে ইশারা করে বলে, শোন, তুই যে পথ দিয়ে যাচ্ছিস এই পথে কতগুলো ছাড়া কুকুর আছে, ওই কুকুরগুলো তোকে দেখে ঘেউ ঘেউ খেউ খেউ করবে, তুই যেন তাদের কথা কিছু মনে না করিস, আমি তোকে যেদিকে যেতে বলবো তুই সেই দিকে যাবি। হাতি ওই মালিকের ইশারা কিন্তু পথ চলে। দশ টাকা দেবেন, মালিক যদি ইশারা করে কানের গোড়ায় বলে খোঁচা দেই বলে, তখন হাতি কিন্তু শুরুতে দশ টাকা ফিরিয়ে দেয়। হাতি কি জানে যেটা দশ টাকা না বিশ টাকা? তাহলে তাকে ইশারা করে দিচ্ছে কে? ওই যে মালিক। ওর কানের দিকে খোঁচা দিয়ে বলে, এটা নিস না, একটু বেশি করে চা। হরি বল। তাহলে হাতি ইশারায় চলে, কার ইশারায়? মালিকের ইশারায়। তাই জগৎকে ডেকে বলে, হে জগতে জীব সরেন্দ্র সংসার, এই জগতে যদি কোনো শ্রদ্ধাচারী বৈষ্ণব, যদি কোনো অভক্ত দেখে বলে কি বলে? যদি কোনো বৈষ্ণব হেঁটে যায় বলে হরি বল, বলে না বাবা? এই যে আমরা কীর্তন করে বেড়াই, আমাদের খোলকর্তাল দেখলে পরে বলে দেখো হরি বলে যাচ্ছে পরের ডাল খাবার জন্য। কি করব বাবা, আশীর্বাদ করবেন এই ডাল খেতে খেতে যেন বল হরি হতে পারে তাই গৌর হরি বল। আর কিছু চাই না বাবা, হরি বল হরি বল। তাই মহাজন বললেন, হে বৈষ্ণব, তুমি যখন পথ চলবে, জগতে কতগুলো আন প্রতিবেশী আছে, কৃষ্ণ বিদ্বেষী মানুষ আছে, ওই কৃষ্ণ বিদ্বেষী মানুষের কথায় তুমি যেন দুঃখ পেও না, কষ্ট পেও না। কেন? তুমি মালিককে স্মরণ করে পথ চলো। মালিককে আমার ভগবান শ্রী, ওই ভগবানের চরণ স্মরণ করে, গুরুর চরণ স্মরণ করে তুমি পথ চলবে, সেই কেবল ভগবানের চরণ প্রান্তে পৌঁছে যেতে পারবে। তাই গৌর প্রেমানন্দে হরি বল। তাই ভগবান কলিহত জীবের মাঝে এসেছেন কি রূপে? গুরু রূপে। আমাদের উচিত গুরুর চরণ স্মরণ করে পথ চলা। আমাদের গুরু কৃপা হলে ভগবান শ্রী গোবিন্দের কৃপাও হয়ে যাবে।
কৃপা আর চাইতে হবে না গো মা। তাই শ্রীধাম নদিয়ার মাঝি গৌর কিশোরী, কিশোর নয়, নারী রূপ ধারণ করে প্রকৃত হয়ে আজ হেলে দুলে চলেছে। কোন সময় যাচ্ছে মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
অগ মা যদি নই পুনঃ বসনে আবৃত তনু,
কহ তহি পূজা বসুর,
অগ কহ তৈ পূজা বসুর,
কম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
অগ কম্প পুলক ঘামে সর্বভঙ্গ অনুপম,
নয়ন হি জলে পরিপুর।
অগ নয়ন হি জলে পরিপূর।
একশো টাকা দান করেছেন, আশীর্বাদ করি তার শাখা সিঁদুর যেন অক্ষয় থাকে, সে যেন সৌভাগ্যবতী রমণী হতে পারে, আর এই পতির ভজনা করে জগৎপতি শ্রী গোবিন্দের চরণ প্রান্তে যেন পৌঁছে যেতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরিব। কেমন করে চলেছে? বাম বুঝই বাসনে মুখ ঝাপই,
বাম বুঝাইব শোনে মুখ ঝাপই, বাম বুঝাইব শোনে মুখ ভাপই,
বাম নয়নে ঘন ছা,
অগ বাম নয়নে ঘন চাই, যেন বামা নায়িকা, যেন বামা নায়িকা, নায়িকার শিরোমণি বামা নায়িকা,
বামা নায়িকা বামা নায়িকা নায়িকার শিরোমণি বাবা নায়িকা
ওগো নায়িকার শিরোমণি বামা নায়িকা, বলে আছে কি না রে,
বলে আছে কি না রে, বাম নয়নে চেয়ে দেখে আছে কি না রে,
ওগো বাম নয়নে চেয়ে দেখে আছে কি না রে,
বাম নয়নে চেয়ে দেখে আছে কি না রে।
বলি বাম নয়নে চেয়ে দেখে আছে কি না রে,
রাধা মোহন দাস চিতে অভিলাষ,
ওগো রাধা মোহন দাস চিতে অভিলাষ হয়ে,
সচরণ যেন পা,
ওগো সচরণ যেন পায়, কবে বা হবে গো, ওগো কবে বা হবে গো,
কবে বা হবে গো, বলে কবে বা হবে গৌরের চরণ পাওয়া কবে বা হবে।
ওগো গৌরের চরণ পাওয়া, গৌরের চরণ পাওয়া, গৌরের চরণ পাওয়া, গৌরের চরণ পাওয়া কবে বা হবে গো, কবে বা হবে গো।
ওই চরণে শরণ নিলাম, প্রেমানন্দে হরি বলো, প্রেমানন্দে হরি বলো, জনিতাই।